পাহাড়ের নীরবতার মাঝে মনে পড়ে মোরা এসেছিলেম, ঝিরিঝিরি বাতাস মনকে দোলা দিল, তুমি আমার পানে অপলকে চাহিলে। পৃথিবীর সকল চাওয়া জমায়েত হল তোমার ওই মায়াবী চোখে। ক্লান্তি শেষে সে বিশ্রামাগার এখনও আছে স্মৃতির ফ্রেমে। তুমি আমার পাশে বসে আলতো করে আমার হাতটা তোমার হাতের ওপর নিলে, শক্ত করে ধরে রাখলে, আর নিঃশব্দ ভালোবাসা বারবার আমার হৃদয়কে স্পর্শ করেছে। কতটুকু সময় পার হলো মনে নাই, শুধু মনে পড়ে আমার হাত খুব শক্ত করে ধরেছিলে, বারবার বলেছিলে যাতে তোমাকে ছেড়ে না যাই। আজ বন আছে, মায়াবী রাত আছে, বিশ্রামাগার আছে, ঝিঝি পোকার দল পাশের বন থেকে মিটমিট করে, চিরায়ত পৃথীবিটাও আছে, সবই আগের মতো। হাত বাড়ালে সব কাছে আসে। এত বাস্তবতার মাঝে কোনো অবাস্তব নয়, সবই আছে আগের মতো, সবই কাছে, অতি কাছে। নিয়তির কি পরিহাস, দূরে, বহু দূরে, তুমিই নেই কাছে।